কলা নিয়ে আমাদের সকলের মনে অনেক ধরনের প্রশ্ন রয়েছে, কম বেশি সকলে আমরা এগুলো নিয়ে ওরিড। যেমন একদিনে সর্বোচ্চ কটি কলা আপনি খেতে পারেন? কলা খালি পেটে কি খাওয়া যেতে পারে? খালি পেটে কলা খেলে কি কোনো ক্ষতি হতে পারে আমাদের শরীরের? কিংবা ডায়াবেটিস যাদের আছে তারা কি কলা খেতে পারে? আর এই সব প্রশ্নের সঠিক উত্তর না জানায় আপনি করে ফেলেন ভুল, এবং এই প্রসেসটা দীর্ঘদিন যখন চলতে থাকে আপনার শরীরে দানা বাঁধে বিভিন্ন ধরনের জটিল রোগ। আর তাই আমি আপনার এই প্রত্যেকটা প্রশ্নের সহজ সমাধান নিয়ে আজকে আলোচনা করে নেব, শুধুমাত্র আপনার জন্য। নমস্কার, আমি Dibyendu Kushari, government certified health and fitness coach, yoga, naturopathy and physiotherapy. তো চলুন শুরু করা যাক। কলা পুষ্টিগুণে ভরপুর একটি ফল। হজমের সমস্যার জন্য কলা খাওয়া ভালো বলে মনে করা হয়ে থাকে। এতে প্রচুর পরিমাণে ফাইবার, ভিটামিন B6 এবং পটাশিয়াম রয়েছে। কলা শর্করা এবং শক্তিতে ভরপুর। ব্যায়াম করার আগে বা সকালের নাস্তায় কলা আপনি খেতে পারেন এবং এটা আপনার সবচেয়ে ভালো বিকল্প হতে পারে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি হলো, আপনি প্রতিদিন কতগুলি কলা খাচ্ছেন। ব্যাপারটা হলো যে কলাতে potassium, fibre, vitamin B6, C, antioxidant এবং ক্যারোটিনয়েড ও ফ্লাভোনয়েডের মতো ফাইটোকেমিক্যাল আছে, যা আমাদের শরীরে পাওয়ার হাউসের মতো একটা কাজ করে। এছাড়াও নিয়মিত কলা খেলে আরও যেসব স্বাস্থ্য উপকারিতা পাওয়া যায়, চলুন এক এক করে জেনে নিই। কলার ফাইবার এবং প্রোবায়োটিক অলিগোস্যাকারাইডস হজমে দারুণ সহায়ক। এর ফলে আপনার শরীরে আরও বেশি পরিমাণে পুষ্টি সঞ্চয় করতে পারে। এছাড়াও পাকস্থলীর আলসার এবং বুক জ্বালা রোধ করে। যারা নিয়মিত বুক জ্বালা পোড়ার সমস্যায় ভুগছেন তারা প্রতিদিন কলা খেতে পারেন, তবে সেটা অবশ্যই ভরা পেটে। তবে দিনে কটি কলা খেতে পারে বা কটি কলা খাওয়া উচিত তারও একটা সুনির্দিষ্ট নিয়ম রয়েছে। চলুন আমরা জেনে নিই। বলা হয়ে থাকে দিনে একটির বেশি কলা খাওয়া শরীরের জন্য ভালো নয়। বিশেষজ্ঞরা বলছেন যে কলা খাওয়া শরীরের জন্য যেমন উপকারী তেমনি কখনো কখনো ক্ষতিকারকও হয়ে উঠতে পারে। জানবো আমরা এই সমস্ত বিষয়গুলো। কাদের কলা এড়িয়ে চলতে হবে? একটি মাঝারি আকারের কলায় 9% বা 422 মিলিগ্রাম পটাশিয়াম থাকে। শরীরে পটাশিয়ামের পরিমাণ বেড়ে গেলে রক্তে আমাদের খারাপ প্রভাব পড়বে। তাই একই দিনে আপনি চেষ্টা করবেন দুটি মাঝারি আকারের কলা না খেয়ে একটা কলাই খাবেন। কলাতে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকার দরুন বেশি পরিমাণে খেলে আমাদের শরীরের জন্য এটা ক্ষতিকর হতে পারে এবং সরাসরি এটা আমাদের কিডনিতে প্রভাব ফেলতে পারে। তাই কিডনি রোগীদের কলা খাওয়া সম্পূর্ণ এড়িয়ে চলা উচিত। ডায়াবেটিস রোগীরা বা সুগার যাদের রয়েছে তারা কি কলা খেতে পারে? এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। চলুন জেনে নিই। ডায়াবেটিস রোগীরা কলা খেতে পারেন, তবে এক্ষেত্রে কলা খেতে হবে কিছু নিয়ম মেনে। যেমন ডায়াবেটিস রোগীরা জল কিংবা স্প্রাউটসের সঙ্গে কলা খেলে বেশি উপকার মিলবে। বিশেষজ্ঞরা বলছেন কলাতে যে পরিমাণ মিষ্টতা থাকে তা ডায়াবেটিস রোগীদের শরীরে কোনো ক্ষতি করে না, বরং শরীরের এনার্জি ও পুষ্টি বৃদ্ধিতে সহায়তা করে। কিন্তু কলার বিশেষ অবস্থায় তা খাওয়া থেকে বিরত থাকতে মতামত দিচ্ছে বিশেষজ্ঞরা। কেমন? যেমনটা হলো গিয়ে বেশি পাকা অবস্থায় কলা খাওয়া থেকে বিরত থাকা উচিত ডায়াবেটিসের রোগীরা। চিকিৎসকরা বলছেন যে বেশি পাকা কলা বা হালকা খয়েরি রং ধারণ করা কলা খাওয়া ডায়াবেটিস রোগীদের জন্য বিপজ্জনক হতে পারে।
এক্ষেত্রে কারণ হিসেবে তারা বলছেন যে এ ধরনের কলায় স্টার্চ ভেঙে শর্করায় রূপান্তরিত হয়ে যায়। এ ধরনের সরল শর্করার বিপাক শরীরে খুব দ্রুত ছড়াতে থাকে, যা আমাদের রক্তে শর্করার পরিমাণ দ্রুত বাড়িয়ে দিতে পারে। আর তাই রক্তে শর্করার পরিমাণ বেড়ে গেলে ডায়াবেটিস রোগীদের জন্য সেটা অনেকটাই বিপজ্জনক হয়ে উঠবে বন্ধুরা। তাই যাদের অ্যাসিডিটির সমস্যা রয়েছে তাদের কলা খাওয়া উচিত নয়। কলা অ্যাসিডিটি বাড়ায়। গর্ভাবস্থায় খুব বেশি কলা খেলে অ্যালার্জি হতে পারে। কলাতে ল্যাটেক্স নামক একটি উপাদান থাকে যা আমাদের অ্যালার্জি উদ্দীপক হিসেবে কাজ করে এবং কলায় থাকা উচ্চ ক্যালোরি ওজন বাড়াতে পারে। ফলে যাদের এমনিতেই ওবেসিটির ভুগছেন তাই তারা খুব বেশি কলা না খাওয়াই ভালো। আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, খালি পেটে কলা খেলে কি হয়? আমরা সকলেই জানি যে কলা আমাদের একটু এনার্জি দেয়, সকালে আপনি খেতে পারেন, পেট পরিষ্কার করতেও সহায়তা করে, কিন্তু একদম খালি পেটে কলা না খাওয়াটাই ভালো। কলার মধ্যে উচ্চ পরিমাণে ম্যাগনেসিয়াম রয়েছে এবং এই উপাদানটি খালি পেটে খেলে আপনার বিপাক ক্রিয়ার উপরে প্রভাব ফেলতে পারে। এছাড়া খালি পেটে কলা খেলে এটি আপনার শরীরে হঠাৎ করে শর্করার মাত্রা বাড়িয়ে দিতে পারে। এটা ডায়াবেটিসের রোগীর জন্য একদমই কাম্য নয়। কখন ও কীভাবে খেতে পারবেন? কলা অবশ্যই খাবেন এবং ব্রেকফাস্টে খাবেন, মানে আমি এটাই বলবো। আপনি এক বাটি ওটমিলের সঙ্গে কলা খেতে পারেন এবং অন্যান্য ফল ও বাদামের সঙ্গেও কলা খেতে পারেন। তাই খালি পেটে কলাটা না খাওয়াই ভালো এবং দিনে একটি থেকে ম্যাক্সিমাম 2টি কলা খাওয়াই ভালো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন এবং চ্যানেলে নতুন আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, because এইরকম প্রত্যেক সপ্তাহে আপনাদের জন্য হেলথ রিলেটেড টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও আমরা নিয়ে আসছি, যেখান থেকে আপনার শরীর সম্বন্ধে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য আপনি পেয়ে যাবেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত এন্ড স্ক্রিনে থাকা এই ভিডিওতে দেখতে পারেন, যেখানে আপনি রক্তাল্পতা হলে কী করবেন সেটা সম্বন্ধে ডিটেলস বলা আছে।